তো তোমরা দেখতেই পাচ্ছ প্রায় সাড়ে চারটে বাজে, আর এত ভোরবেলা আমি কোথায় যাব কোথায়? তো গাইস এত ভোরবেলা আমি দেখতে থাকো। আর দোল পূর্ণিমা উপলক্ষে আমি ভোর সাড়ে চারটের সময় উঠেছি একটা জায়গায় যাওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছ একটুখানি মানে মুখে বলছিলাম ভয়েস। তো গাইস পুরো ভিডিওটা অবশ্যই তোমরা দেখতে থাকো। আর hey guys, welcome back to my channel, আবারও চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে থাকো, অবশ্যই অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো গাইস চলো বেশি না বকে দেখতে থাকো ভিডিওটা। আর এই যে দেখো চাঁদ দেখা যাচ্ছে, ভোরবেলার চাঁদ। তো গাইস আমি বন্ধু চলে এসেছে, এই যে তো বন্ধুর গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি রাস্তায় এখন। তো বন্ধু এই যে বন্ধু আর আমি, বুঝতেই পারছো প্রায় সাড়ে চারটে বাজে এই সকালবেলা, আর ঠান্ডা ঠান্ডা লাগছে প্রায়, তো কি বলবো। আর এই যে রাস্তা পুরো ফাঁকা শুনশান অবস্থায়। তো গাইস আর এই যে বন্ধুর একটা বন্ধুর বাড়ির এখানে চলে এসেছি, আরও কটা বন্ধু এখান থেকে, আর পেছনে আর একটা বন্ধু অ্যাড হয়েছে, তো ওদের সাথেই যাচ্ছি মেন মেলাটায়। তো গাইস এই যে আমাদের বিরহুই মোড়, তো গাইস এখান থেকে আমরা সোজা তেল ভরবো, তেল ভরে তারপরে বেরিয়ে যাব। তো গাইস ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগতে পারে। তো গাইস কি বলবো, মানে কুয়াশা চোখে লাগছে। তো রাস্তা এত সুন্দর ই করেছে। আর এই যে রঙের দোকানে দাঁড়িয়েছি, রং নেব ওখানে মেলায় যাওয়ার জন্য, তো কিছু রং কিনে নিই। তো গাইস এই যে আর একটুখানি বিরহুই, তো গাইস বিরহুই মোড় থেকে একটুখানি গেলেই সেই মন্দিরটা পড়ে। মন্দিরটা রাত সাড়ে চারটে থেকে শুরু হয়। তো গাইস এই যে দেখতে পাচ্ছ সবাই ভিড় হচ্ছে, এরকম সব সবাই দূর দূর থেকে আসে নিয়ে। তো গাইস
আসলে রাধাকৃষ্ণের মন্দির তো এক মন্দির থেকে আর এক মন্দিরে নিয়ে যায় রাধাকৃষ্ণ। তো এখানেই সেই প্রোগ্রাম হয় ভোর সাড়ে চারটে থেকে, আর বেশিক্ষণ থাকে না, ভোরবেলা পর্যন্ত থাকে। চারিদিক থেকে মানুষ আসে, খুব আনন্দ করে। তো দেখতে থাকো ভিডিওটা।
তো গাইস আমরা সব সবার প্রথমে ভেবেই নিয়েছি ঠাকুরকে রং মাখাবো, তারপরে আমরা নিজেরা রং মাখাবো। সোজা আগে ঠাকুর মন্দিরে যাচ্ছিলাম। আর এদিকে তো এত ভিড় হয়েছে গাইস কি বলবো, মানে বলার মতো না। তো আর সামনে যেতেই পারছিলাম না, যেতে পারছিলাম না, ঠেলে ঠেলে। এবার সবাই রং মাখাতে আসছে, তো সবাইকে বারণ করছিলাম। তো গাইস দেখতেই পাচ্ছ ওই যে দূরে যে লাইট জ্বলছে ওখানে ওই মন্দিরটা, রাধাকৃষ্ণ মন্দিরটা, খুবই সুন্দর একটা মন্দিরটা।
তো অনেক কষ্টে সৃষ্টে মন্দিরের সামনে আসলাম, তো দেখতেই পাচ্ছ গাইস। আর অনেক সামনে যাব, ওদিকে মেয়েদের সামনে মেয়েদের লাইন, পেছনে ছেলেদের লাইন। তো ওই সামনে যাব, লাইন দিয়ে ঠাকুরের পায়ে আবির দিয়ে তারপর নিজের গালে আবির মাখবো। তো ভোর চারটের সময় দেখতেই পাচ্ছ গাইস, এত সকালবেলা চলে এসেছি ঠাকুরকে রং মাখানোর জন্য। তো অনেক অনেক ভিড় হয়। তো তোমরা যারা যারা আশেপাশে আছো হরিণঘাটা, তো অবশ্যই এসো, ভালো লাগবে, খুব সুন্দর একটা জায়গা। তো সামনের দিকে যাচ্ছি, ওই যে ছেলেদের রাস্তা মানে লাইন দেখা যাচ্ছে। আর এই যে বন্ধু বান্ধব দেখতেই পাচ্ছ, মাথায়ও রং লাগিয়ে দিয়েছে বন্ধু বান্ধবরা বন্ধু বান্ধবরা। তো সামনের দিকে আগাচ্ছি, আর পেছনে আরও কটা বন্ধু রয়েছে, তিন চারটে। তো এই যে এই যে এই যে লাইনটা, আর এই যে ঠিক এরকম লাইনের ভিড়। তো গাইস কি বলবো তোমাদেরকে। তো এই যে আস্তে আস্তে লাইনের দিকে উঠছি, আগাচ্ছি। এই যে ঠিক মন্দিরের ভেতরে ওই যে রাধা কৃষ্ণ, রাধা আর কৃষ্ণ দুজনে বসে আছে। তো সবাই পায়ে রং দিচ্ছে, সবাই পায়ে রং দিচ্ছে, আবির দিচ্ছে। আর আশেপাশে সব দুজন দাঁড়িয়ে ছিল, তো সবাই এবার দেখো ঠাকুরটাকে তো ঠেলে ঠুলে ফেলে দেবে, তার জন্য সবাই পাশে দাঁড়িয়ে ছিল, সবাইকে সরিয়ে দিচ্ছিল। তো গাইস দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর এই যে ভিড়,
உள்ள கொஞ்சம் மடக்கு தட்டு, கொஞ்சம் உள்ள மடக்கு தட்டு.
তো তোমাদেরকে বলেছিলামই তো ঠাক আগে ঠাকুরকে রং মাখাবো, তারপরে নিজে রং মাখবো। তো দেখেছো অবশ্যই এই যে সব বন্ধু টন্ধুরা মিলে রংটা মাখলাম, রং মা হচ্ছে ঠাকুরকে মাখিয়ে তারপরে নিজে মাখলাম। আর এই যে ভিড় কি বলবো, তো তোমরা এসো, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। তো ওই মন্দিরে যেই ঠাকুরটা দেখলে, তো আমরা এখন সেই ওই মন্দিরে যাচ্ছি যেই মন্দির আগে ছিল। তো আমরা মেন মন্দিরে যাচ্ছি, এই মন্দির থেকে ওই মন্দির ঠাকুর যায়। তো এই যে সেই মন্দিরটা, আর এই যে এরকম।
তো হে গাইস, ভিডিওটা এখানেই শেষ করলাম। আর যদি ভালো লাগে তো একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো প্লিজ একটু সাবস্ক্রাইব করো। আর একশো সাবস্ক্রাইব হতে বেশি দেরি নেই, বারোটা বা এগারোটা মতো লাগে। তো দেখো একশো সাবস্ক্রাইবে এত ভালো লাগে, তো আরও হয়তো তোমাদের ভালোবাসায় অনেক হবে। তো প্রথমে সাবস্ক্রাইব করতে হবে আর প্রথমে শেয়ার করতে হবে, তাহলেই হয়তো আরও ফ্যামিলি বাড়বে। তো গাইস চলো বেশি না বকে ভিডিওটা এখানেই শেষ করলাম।